অত্যন্ত স্পষ্টবাদী হিসেবে এই বর্তমান সমাজে যাকে আমরা শ্রদ্ধা করি, প্রফেসর ইউসুফ হায়দার, এবং আজকে এই মঞ্চে উপবিষ্ট আছেন সেই সময়কার, যে সময়টা সম্পর্কে এই বইটি লেখা, সেই সময়কার যারা ইতিহাস সৃষ্টি করেছিলেন তাদের কুশীলবেরা, নেতৃবৃন্দ, নায়কেরা, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমানুল্লাহ আমানের বইটি পড়া হয়নি, এই মাত্র মোড়ক উন্মোচন করেছি, ওটার ভেতরে যাওয়ার সুযোগ হয়নি, পাতাগুলো উল্টে পাল্টে দেখেছি। তো প্রথমেই আমার একটা আপত্তি আছে। আপত্তিটা হচ্ছে যে বইটার নাম উনি দিয়েছেন নব্বইয়ের গণ অভ্যুত্থান। আমি এটার সঙ্গে একমত না। নামটা হওয়া আমার আমার কাছে, এটা আমার ব্যক্তিগত মত, এই নামটা খুব ভালো হতো যদি হতো নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থান। কারণ এই গণ অভ্যুত্থান সম্ভব হয়েছিল ছাত্রদের দ্বারা, ছাত্রদের নেতৃত্বে। সুতরাং এখানে ছাত্রটা থাকলে সেটা স্বয়ংসম্পূর্ণ। তারপরেও আমি বলবো যে এই বইটি লিখে রচনা করে আমানুল্লাহ আমান তার এক ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন। যে যুদ্ধের তিনি ছিলেন নায়ক, যে অভ্যুত্থানের তিনি ছিলেন নায়ক, সেই যুদ্ধের কথা, সেই অভ্যুত্থানের কথা তিনি তার নিজের লেখনীতে লিখেছেন। লেখা কেমন হয়েছে, কি লিখেছেন সেটা আমি এখন জানি না। তবে এটা আমি নিশ্চিত যে যিনি নেতৃত্ব দিয়েছেন, যিনি অগ্রভাগে ছিলেন, তার লেখা বই নিঃসন্দেহে ইতিহাসে অবশ্যই এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট হয়ে থাকবে। It will be important document. আমাদের দেশে ছাত্র রাজনীতির একটা বিরাট গুরুত্ব, এই রাজনীতিতে বলেন, সমাজে বলেন, এটা একটা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের বাংলাদেশের অভ্যুদয়, আমাদের গণতান্ত্রিক সংগ্রাম, আমাদের অর্থনৈতিক পরিবর্তনের সংগ্রাম, সবখানেই আমাদের ছাত্ররা তারা একটা বিশাল ভূমিকা বরাবর পালন করেছে। এবং উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত সামনের সারিতে যারা থাকা থাকেন এরা অবশ্যই ছাত্র নেতারাই থাকেন। যেমন আপনারা এখন বিএনপির যে সামনের সারির নেতা যারা এখানে যারা বসে আছেন দেখেছেন, বেশিরভাগই বিএনপির ছাত্র রাজনীতির লোক। এবং যারা আজকে পরিবর্তনের জন্য যুদ্ধ করছেন তারা সবাই এখানে অনেকেই আছেন, তারা একসাথে যৌথভাবে কাজ করছেন। বন্ধুগণ, নব্বইয়ের গণ অভ্যুত্থান স্বপন বলেছেন যে কতগুলো জিনিসকে প্রমাণ করেছে, তার মধ্যে একটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্ব তাকে সামনে নিয়ে এসেছে।
একটা গণতান্ত্রিক আন্দোলনের যে পরিবর্তনের সূচনা, সেই পরিবর্তনের সূচনাকে সামনে এনেছে। আর আমি যে কথাটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যার একটা নতুন ধারণা নব্বইয়ের গণ অভ্যুত্থান নিয়ে এসেছে। সে ধারণাটি হচ্ছে যে গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে নতুন একটা কনসেপ্ট এসছে যেটা আজকের দিনের জন্য সবচাইতে প্রাসঙ্গিক। সে কনসেপ্টটি কি ছিল? যে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। সেদিন শাহাবুদ্দিনের অধীনে নির্বাচন হয়েছে এবং শাহাবুদ্দিন যে উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে সেদিন নির্বাচন পরিচালনা করেছেন, একানব্বই নির্বাচন করেছেন, সেটা ছিল বাংলাদেশের রাজনীতি একটা সম্পূর্ণ নতুন ধারণা। এর আগে সামরিক অভ্যুত্থান হয়েছে, মিলিটারিরা ক্ষমতা নিয়েছে, ফর the first time এখানে একটা আপনার একেবারেই নির্দলীয় নিরপেক্ষ এবং অসামরিক বেসামরিক নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে সমাজের কাছে যারা সবাই গ্রহণযোগ্য ছিল তাদেরকে নিয়ে একটা আপনার সরকারের পরিচালনায় তাদের অধীনে নির্বাচনটা হয়েছে। এবং যে কারণেই দেখা যায় সবচেয়ে ভালো নির্বাচন যদি হয়ে থাকে সেটা হয়েছিল একানব্বই নির্বাচন। ওই ধারণা থেকে কিন্তু আপনার এই কেয়ারটেকার গভর্নমেন্টের ধারণা উঠে এসেছে। সেই ধারণা থেকে আজকে আমরা এই দেশের মানুষ ওই একই জিনিস চায়। আজকে প্রায় ত্রিশ বছর পরে ওই একই কথা আমাদেরকে বলতে হচ্ছে যে নির্বাচন তো আমরা চাই, এই জন্য চাই যে নির্বাচন ছাড়া তো পরিবর্তনের কোনো উপায় নেই, এটা তো আমরা বিশ্বাস করি, যারা গণতন্ত্রে বিশ্বাস করি। কিন্তু সেই নির্বাচনটা যদি আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আমরা দেখছি যে যদি সেটা ওই দলীয় সরকারের অধীনে হয় তাহলে সেটা কখনোই নিরপেক্ষ হয় না। বিশেষ করে সরকার যদি আওয়ামী লীগ থাকে সেটা কখনোই নিরপেক্ষ হতে পারে না। বন্ধুগণ, আজকে আবার একটা এই জাতির একটা যুগ সন্ধিক্ষণে আমরা উপনীত হয়েছি। এই জাতি আজকে মুখোমুখি হয়েছে যে রাজনৈতিকভাবে এই জাতি টিকে থাকবে কি টিকে থাকবে না, এই জাতির অস্তিত্ব কি একটা গণতান্ত্রিক জাতি হিসেবে টিকে থাকবে কি থাকবে না, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জরুরি বিষয় হয়ে পড়েছে। আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, নব্বই সালে যারা গণতন্ত্রের জন্য লড়াই করে প্রাণ দিয়েছিল, নেতৃত্ব দিয়েছে, তারা আজকে এই বান্ন বছর পরে স্বাধীনতার পরে আর তারা ত্রিশ বছর পরে যখন দেখতে পাই যে গণতন্ত্র সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গেছে, নির্বাসিত হয়ে গেছে।
গণতন্ত্রকে সরিয়ে দেওয়া হয়েছে। আজকে আমি কোর্টে গিয়েছিলাম, আমাদের তো জানেন আপনারা যে আমাদের এই অবস্থায় এখন হয়েছে, আমানুল্লাহ আমানকে দশ তারিখে সারেন্ডার করতে হবে, হাজতে চলে মানে কারাগারে চলে যেতে হবে মিথ্যা মামলায়। দেশনেত্রী বেগম খালেদা মিথ্যা মামলায় গৃহবন্দী হয়ে আছেন, তারেক রহমান সাহেব নির্বাসিত হয়ে আছেন। আজকে শুধু নয়, প্রতিদিনই এটা দৃশ্য, হাজার হাজার বিএনপির নেতাকর্মী তারা কোর্টের বারান্দায় ঘোরাঘুরি করছেন অথবা কোর্টের এজলাসে বিভিন্ন আদালতে ঢুকছেন। এ দৃশ্য কোনো গণতান্ত্রিক বিশ্বের দৃশ্য হতে দৃশ্য হতে পারে না, কোনো গণতান্ত্রিক দেশের দৃশ্য হতে পারে না। আজকে আমাদের অনেক আপনার বুদ্ধিজীবী, টেলিভিশন টকশো আপনাদের কাছে খুব প্রিয়, সেখানে তারা অনেক কথা বলেন। কিছু সংখ্যক আপনার এই তথাকথিত অত্যন্ত উচ্চ শিক্ষিত ভদ্রলোকেরা তারা গণতন্ত্রের কথা বলেন এবং তারা প্রমাণ করতে চান যে হাসিনাই হচ্ছেন গণতন্ত্র নিয়ে এসেছেন, আওয়ামী লীগ গণতন্ত্রের সবচেয়ে বড় দল এবং আওয়ামী লীগ হচ্ছে একমাত্র দল যা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে। আমি তাদেরকে অনুরোধ করবো যে দয়া করে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও আছেন, তথাকথিত সম্পাদকরা আছেন, সেখানে অনেক বুদ্ধিজীবীরা আছেন, দয়া করে ঢাকার নিম্ন আদালতে যান, গিয়ে দেখুন যে সেখানে একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে এই দেশের সমাজের মুক্তিযোদ্ধা এবং যারা দেশের ভাগ্য পরিবর্তন করার জন্য কাজ করেছে অতীতে, তাদের সকলকে এক কাতারে দাঁড়িয়ে ওই আদালতে গিয়ে এখন আপনার হাজিরা দিতে হচ্ছে, হাজির হতে হচ্ছে। এমন একটা বিচার ব্যবস্থা এরা তৈরি করেছে যে বিচার ব্যবস্থায় হাইকোর্ট যদি আপনাকে জামিন দেয়, সেটা নিয়ে যখন লোয়ার কোর্টে যান, তখন সেখানে ওই লোয়ার কোর্টে সবচেয়ে নিম্নতম যিনি আছেন বিচারক, তিনি দেবেন কি দেবেন না সেটা উনি নির্ধারণ করেন এবং দেন না, তিনি জামিন বাতিল করে দিয়ে কারাগারে পাঠিয়ে দেন। আজকে আমার সঙ্গে ছিলেন মেজর হাফিজ, একজন মুক্তিযোদ্ধা, এদেশের জন্য যিনি লড়াই করেছেন। আমার সঙ্গে ছিলেন নব্বইয়ের গণ অভ্যুত্থানের আরেকজন নেতা খায়রুল কবির খোকন। আমার সঙ্গে আরো অনেক নেতা ছিলেন যারা আজকে ওখানে আমরা হাজিরা দিতে গিয়েছিলাম। গত কয়েকদিন আগে আমার মামলার আপনার আবার ট্রায়াল শুরু হয়েছে। আমার ধারণা এক দেড় মাসের মধ্যেই আমানের মতো আমাকেও আপনার চলে যেতে হবে ভেতরে। অর্থাৎ তাদের উদ্দেশ্যটা কিন্তু আপনার অত্যন্ত পরিষ্কার। তারা যারা এই সরকারের বিরোধিতা করছে, যারা এই সরকারের পক্ষে নয়, যারা এই সরকারকে বলছে যে তুমি অনেক খারাপ কাজ করে তুমি সরে যাও, তাদের সকলকে তারা কারাগারে ঢুকে দিতে চায়।
এবং তারা আপনার ওই লক্ষ্যেই দ্রুত এগিয়ে যাচ্ছে। এমনকি আইন মন্ত্রণালয় একটা সেল তৈরি করেছে চারজনের, সেই সেলে একদম পরিষ্কার করে নির্দেশ দেওয়া হচ্ছে যে সেই সেল অতি দ্রুত সেই সমস্ত মামলাগুলোকে চিহ্নিত করবে যেগুলো তাদের ভাষায় আপনার চাঞ্চল্যকর মামলা এবং রাষ্ট্রবিরোধী মামলা, সেই সমস্ত মামলাগুলোকে অতি দ্রুত যেন একটা রায় দেওয়া যায় তার ব্যবস্থা করবে। কিছুদিন আগে আরেকটা আপনারা দেখেছিলেন যে আইন মন্ত্রণালয় একই ধরনের পাশ করেছে। এইভাবে তারা গোটা বাংলাদেশের যে মানুষের যে গণতান্ত্রিক আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, এটাকে তারা ধ্বংস করে দেওয়ার জন্যে এবং সেটাকে তারা পুরোপুরিভাবে নিশ্চয় করে দেয়। একটা একদলীয় শাসন ব্যবস্থা যেটা তারা অতীতে করেছিল, এই কথাটা কেউই বলেন না। আওয়ামী লীগের তো এটা ইতিহাস, তারা গণতন্ত্রে বিশ্বাস করেন না। এটা বললে আবার ওদের গায়ে খুব জ্বালা লাগে, তখন তারা আবার ওই উল্টো পাল্টা ব্যক্তিগত আক্রমণ টাক্রমণ করেন। এটা কি অস্বীকার করতে পারবেন? আমি একদম প্রশ্ন করি তাদেরকে, উনিশশো পঁচাত্তর সালে আপনারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল করেন নাই? আপনারা কি অস্বীকার করতে পারবেন যে আপনাদের দুঃশাসনের কারণে একটা ভয়াবহ দুর্ভিক্ষ হয় নাই, চার লক্ষ লোক মারা যায় নাই সেদিন? আপনারা কি অস্বীকার করতে পারবেন যে আপনারা আপনাদের দুঃশাসনের প্রতিবাদ করার কারণে ত্রিশ হাজার তরুণ কিশোরকে আপনারা হত্যা করেন নাই? প্রথমে বাহাত্তরের সংবিধানের পরিবর্তন কারা করেছে? আপনারা করেছেন। আপনারাই প্রথম বিশেষ কি আপনারা বিশেষ ক্ষমতা আইন এনেছেন কেটে। আপনারাই প্রথম জরুরি অবস্থা ঘোষণার বিধান নিয়ে এসেছেন। আপনারাই সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে একটা মাত্র রাজনৈতিক দল থাকবে বাকশাল, সেটা করেছিলেন উনিশশো পঁচাত্তর সালে। সব পত্রিকা বন্ধ হয়ে যাবে। আজকে আমাদের বিশাল একটা এখানে দেখছেন যে আপনার টেলিভিশনের সব ক্যামেরা প্রায় কতগুলো, বিয়াল্লিশ না পঁয়তাল্লিশটা বোধ হয় আছে আপনার। এবং তারা বলে যে আরে আমরা আমরা আপনার এই আপনার সংবাদপত্রের স্বাধীনতা বন্ধ করেছি, আমাদের পঁয়তাল্লিশটাই চলছে আপনার দিচ্ছি আমরা টেলিভিশনকে, পত্র পত্রিকাগুলো লিখছে, একটাও তারা মন খুলে লিখতে পারে না, একটাও তারা কিছু ভালোভাবে লিখতে পারে না। যে লিখতে যায় তারপরে নেমে আসে আপনার মামলার খড়গ, তারপরে নেমে আসে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, তারপরে নেমে আসে আপনার মানহানির মামলা এবং বিভিন্ন রকম। মাহফুজ আনাম সাহেব ডেইলি স্টারের ভদ্রলোক মানুষ, খুব সুন্দর সুন্দর লেখেন, অবশ্যই লেখেন, অত্যন্ত ভালো। তিনি ভেবেছিলেন যে বোধহয় আওয়ামী লীগ একটু বেটার বিহেভ করবে, তার বিরুদ্ধেও আপনার একশো পঁচাশিটা মামলা। সেই মতিউর রহমান চৌধুরী প্রথম আলো, তার বিরুদ্ধে মামলা, হত্যা মামলা। এবং আপনার সাংবাদিকদের হিসাব অনুযায়ী একশোর বেশি, আরো বেশি হবে আপনার সংবাদকর্মীকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। সাগর রুনির মামলার এখন পর্যন্ত আজকে কত বছর হয়ে গেল, কোনো হিসাব মিলল না। কিন্তু আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কিন্তু সাথে সাথে হয়ে যায়, মামলার সমস্ত তদন্ত হয়ে যায়, তার সব কিছু চলে আসে। অর্থাৎ যেটা তাদের জন্য প্রয়োজন সেটা তারা অতি দ্রুত করে। বন্ধুগণ, অনেক কথা বলা যায়, অনেক কথা বলেছি, বলছি, আর কথা বলতে চাই না। এরা তো এমন এক ভয়াবহ একটা সরকার, যে সরকার আপনার ন্যূনতম সম্মানবোধটুকু করতে জানে না একজন গুণী মানুষকে। ডক্টর ইউনূস একজন নোবেল লরেট, বাংলাদেশে একমাত্র ব্যক্তি যিনি একটা নোবেল নোবেল পুরস্কার পেয়েছেন, তাই না? এখন উনার বিরুদ্ধে এমনভাবে লেগেছে যে তাকে জেলে ঢুকিয়েই ছাড়বে, একটা অবস্থা ভয় তৈরি করেছে। এবং কালকে একজন মন্ত্রী বলছেন যে আরে আমেরিকার প্রেসিডেন্টকেও তো জেলে যেতে হয়। আমেরিকান প্রেসিডেন্টকে যে কারণে জেলে যেতে হয় সে কারণটা ডক্টর ইউনূসের না। ডক্টর ইউনূসকে আপনারা ব্যক্তিগতভাবে প্রতিহিংসার কারণে, শত্রুতার কারণে তাকে আপনারা এভাবে ভিকটিম করে আজকে তার বিরুদ্ধে এই মামলা মোকদ্দমা নিয়ে এসে তাকে কারাগারে পাঠানোর চেষ্টা করছে। আবার বলবে যে আমরা নাকি এখন ডক্টর ইউনূসের উপর ভর করেছি। ডক্টর ইউনূসের উপর ভর করার আমাদের কোনো কারণ নেই। আমরা পুরোপুরিভাবে এই দেশের জনগণের উপরে ভর করেছি। আমরা বিশ্বাস করি যে এই দেশের জনগণ হচ্ছে সব কিছু, সকল শক্তির উৎস। এই দেশের জনগণই এই দেশের মানুষের যে সমস্ত আপনার সরকারের তারা তৈরি করবে এবং ভাগ্য পরিবর্তন করবে। সে কারণে আমরা মানুষের কাছে গেছি। আপনারা কেন করতে চান না এই কেয়ারটেকার গভর্নমেন্ট বা আপনার নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীন নির্বাচন কেন করতে চান না? আপনাদেরই তো প্রস্তাব ছিল এটা, কেন করতে চান না? কারণ আপনারা জানেন যে ওটা করলে আপনারা দশটা আসনও পাবেন না। এত অপকর্ম করেছেন, চুরি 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 সমস্ত জায়গায়, তার কোনো হিসাব নাই। আপনারা একেবারে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত, তাই না? আপনারা তো আমার মনে এখানে কেরানীগঞ্জের অনেক লোক আছেন, ঠিক না? গ্রামের মধ্যে আপনারা জানেন না কি অবস্থা। ওদের যে সমস্ত নেতাকর্মীদের পায়ে চপ্পল ছিল না, এখন তারা বিএমডাব্লিউ গাড়ি চালায়, ঠিক কি না বলেন? এই হচ্ছে পরিবর্তনটা। এই কারণেই তারা আজকে দেশকে লুটে পুটে খেয়েছে। এমন একটা অবস্থা হয়েছে এই দেশের যে সব কিছু নিয়ে চলে যাচ্ছে। তারা এমন এক্সপার্ট যে আজকে দেখেন শ্রীলঙ্কা খুব খারাপ অবস্থায় পড়ে গিয়েছিল, সেখানেও এই ধরনের শাসক ছিল।
তারা অতি দ্রুত পরিবর্তন করে সেখানে আজকে দেখেন, আজকে পত্রিকাতে এসছে অতি দ্রুত তারা এখন ভালোর দিকে যাচ্ছে। তাদের আপনার মুদ্রাস্ফীতি কমে গেছে, তাদের উৎপাদন বাড়ছে, তাদের অর্থনীতি অনেকটা ইমপ্রুভমেন্ট বিরুদ্ধে এগিয়ে যাচ্ছে। কারণ তারা যখন যে দেশপ্রেমিক শাসকেরা আছেন তারা চেষ্টা করছেন সেটাকে করতে, অর্থনীতিবিদদেরকে তারা গুরুত্ব দিচ্ছেন। আর আমাদের এখানে অর্থনীতিবিদদের কথা কোনো গুরুত্বই দেয় না। একজন অর্থমন্ত্রী আছেন, তিনি দুই বছর ধরে অফিসেই যান না, অফিসেই যান না, এবং তার এলাকাতে তিনি মানুষকে মেরে ফাটিয়ে আপনার হাসপাতালে পাঠিয়ে দিচ্ছেন, এই কাজটা করছেন। আমি কথা বাড়াতে চাই না, আমি শুধু একটা কথা বলি ভাই, এখানে যারা আছেন সবাই আপনারা বিএনপির ভক্ত, বিএনপি করেন, বিএনপির মানুষ। আমানুল্লাহ আমান আমাদের নেতা। আমি সবসময় আমানুল্লাহ আমানকে বলছি, আমানুল্লাহ আমান, আমানুল্লাহ আমান নামে পরিচিত, নামে পরিচিত। তাকে অন্য কোনোভাবে ব্যাখ্যা করে, তাকে অন্য কোনোভাবে ব্যাখ্যা করে লাভ হবে না। তাকে যত মামলা দেন, যা কিছু করেন, কোনো লাভ হবে না। সে আমানুল্লাহ আমান, আমানুল্লাহ আমান, সে একটা ইতিহাসের সাক্ষী, সে একটা নায়ক। সেই আমানুল্লাহ আমানকে যদি আপনি আজকে এই যে কারাগারে পাঠাবেন, পাঠাচ্ছেন, যে মামলা শেষ হয়ে গিয়েছিল, হাইকোর্ট রায় দিয়ে দিয়েছিল, খালাস দিয়ে দিয়েছিল, সেই মামলা আবার তুলে নিয়ে এসে তাকে আবার পাঠাচ্ছেন। ম্যাডাম জিয়াকে আপনারা জেলে পাঠিয়েছেন, তাকে অন্ধকার প্রকোষ্ঠে সবচেয়ে খারাপ জায়গায় রেখেছিলেন এবং ওই সেখানে রাখার ফলে তার লিভার সিরোসিস হয়ে গেছে। আজকে তিনি দুরারোগ্য রোগে ভুগছেন, অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন। আমাদের নেতা ফিরে আসতে পারছেন না। চল্লিশ লক্ষ মানুষের উপর মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, ছয়শোর উপরে নেতা কর্মীকে আপনি গুম করে দিয়েছেন। তারপরে আপনি বলবেন যে আমি আমি একমাত্র যে পারবো বাংলাদেশকে রক্ষা করতে। রক্ষা করছেন, রক্ষা এটাই করছেন। আজকে বন্ধুগণ, আমাদের যে দায়িত্বটা এসে পড়েছে, এই দায়িত্বটা হচ্ছে আমানুল্লাহ আমরা যেমন এক সময় একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে, সে দায়িত্বটা হচ্ছে তারা স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করে একটা গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে এসেছে। আমাদের দেশের বেগম খালেদা জিয়া নয় বছর ওদের সঙ্গে থেকে সামনে থেকে লড়াই করে তিনি ওই স্বৈরাচার মুক্ত করেছেন বাংলাদেশকে। আজকে এই ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ কিন্তু স্বৈরাচারের বাবা, বুঝছেন, মানে স্বৈরাচারের একেবারে আরো দশ ডিগ্রি বেশি। এই ফ্যাসিবাদ তাদেরকে যদি আজকে দূর করতে হয়, আপনাদেরকে বুকে অনেক সাহস বেঁধে আসতে হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তি লড়াই করা খুব কঠিন, সেই লড়াই করতে হলে আমাদেরকে অবশ্যই বুকে একবার সাহস নিয়ে আসতে হবে। আমি আহ্বান জানাবো আমার তরুণ সমাজকে, ছাত্রদেরকে, যুবকদেরকে যে সাহস বুকে নিয়ে আমাদের আমানুল্লাহ আমানরা সেদিন রাস্তায় নেমেছিলেন, দীর্ঘ সংগ্রাম করে তারা স্বৈরাচার মুক্ত করেছিলেন দেশকে, আজকে সেই সাহস বুকে নিয়ে রাস্তায় নামতে হবে। মৃত্যুর পরোয়া করলে চলবে না, জেলের পরোয়া করলে চলবে না। আজকে আমাদেরকে অবশ্যই এইভাবে একটা শপথ নিয়ে যে আমরা আমাদের দেশকে মুক্ত করব, দেশ মাতৃকাকে মুক্ত করব, আমাদের গণতন্ত্রের মাতা দেশের বেগম খালেদা জিকে মুক্ত করব, আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো, আমাদের নেতা তারেক, আমাদের আমানুল্লাহ আমানকে আমরা কারাগার থেকে মুক্ত করব। এভাবে অসংখ্য মানুষকে সে মুক্ত করব। আজকে আসার সময় যখন নামছি আপনার কোর্ট থেকে, দেখি যে পায়ে বেড়ি দেওয়া, হাতে দড়ি দিয়ে বাঁধা আমাদের ইসহাক সরকারের ভাই ইয়াকুব, তাকে কোর্টে নিয়ে যাচ্ছে। তা আমি তাকে জড়িয়ে ধরলাম ওখানে, বলছে স্যার আমার, আমি ভয় পাই না স্যার, অত্যাচার করেছে তার উপরে, ভয় পাই না স্যার, আপনারা এটাকে মুক্ত করেন তাহলেই আমি আমার সবচেয়ে খুশি হবে, সুখী হবে। এই হচ্ছে মানুষ, এরাই হচ্ছে মানুষ বন্ধুগণ। আজকে এত অত্যাচার, এত নির্যাতনের পরেও এরা কিন্তু নিজেদের জায়গা ছেড়ে যায় নাই। তাই আজকে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সবাই সবাই একবার অন্তত সবাই মিলে নেমে পড়ুন, দেখবেন যে এরা পালাবার পথ খুঁজে পাবে না। আজকে সেই জন্যই বলছি, আমানুল্লাহ আমার যে বই লিখেছে, এই বইটা একটা কালের সাক্ষী, একটা বয়ান, একটা সময়কার, যে সময়তে কিভাবে সমস্ত প্রতিকূলকে প্রতিকূলতাকে আপনার লড়াই করে, উপেক্ষা করে, তাকে ফেস করে, চ্যালেঞ্জগুলো মোকাবিলা করে তারা একটা জয়লাভ করেছিল, যুদ্ধে জয়ী হয়েছিল, তাই না? আসুন আমরা সেইভাবে আজকে সেইভাবে এগিয়ে যাই। আবারও আমি আমানুল্লাহ আমানকে ধন্যবাদ জানাতে চাই যে সে একটা বড় কাজ করেছে, যে একটা অত্যন্ত উল্লেখযোগ্য সময়ের একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করার বিষয়টাকে সে বই আকারে সে নিজেই লিখে নিয়ে এসেছে। এটার মধ্যে অনেক ত্রুটি থাকতে পারে, সেও বলেছে, আমিও বলছি যে হয়তো অনেক কিছু থাকতে পারে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই বইটা আজকে একটা কালের সাক্ষী হয়ে দাঁড়াবে। আসুন আমরা এই বইয়ের মানে এর ভালো সার্কুলেশন হোক, আমাদের নতুন প্রজন্ম এই বইটা পড়ুক, তারা জানুক কিভাবে দেশকে আপনার সংগ্রামের জন্য সংগ্রাম করতে, লড়াই করতে হয়, দেশপ্রেম কাকে বলে, এই জিনিসগুলো তারা গণতান্ত্রিক ব্যবস্থা কিভাবে চালু করার জন্য লোকে প্রাণ দিতে পারে, লড়াই করতে পারে, সেই বিষয়গুলো এখানে মুখ্য হয়ে এসেছে। আসুন আমরা এটাকে সেইভাবে পড়ে, মানুষকে সেভাবে জানান দিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই ভয়াবহ ফ্যাসিবাদী সরকার যারা বুকের উপর একদম পাথরের মতো বসে আছে তাদেরকে সরিয়ে গণতান্ত্রিক একটা বাংলাদেশ আমরা নির্মাণ করি। এটাই হোক আমাদের লক্ষ্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মাননীয় প্রধান অতিথি এবং মাননীয় সভাপতির অনুমতিক্রমে আজকের সভার কাজ এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
একটু পরে মহাসচিবকে বিদায় দিয়ে ভাই এখানে আসবে আবার। না, মহাসচিবকে বিদায় দিয়ে ভাই আসবে এখানে।